হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন আমরা এসে গেছি বর্ষানা ধামে। এখানে অনেক সিঁড়ি অতিক্রম করে পর্বতের ওপরে উঠে তবে বর্ষানা ধামের মূল মন্দিরে যাওয়া যায়, যেটা বৃষভানু রাজা নির্মাণ করেছিলেন। বৃষভানু রাজার রাজমহল, শ্রীমতী রাধারানীর বাপের বাড়ি বলা হয় এটা। অনেক সিঁড়ি অতিক্রম করতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু ভক্তরা সবাই যখন রাধা নাম উচ্চারণ করছেন, যখন রাধা নাম উচ্চারণ করছি, তখন সমস্ত কষ্ট দূর হয়ে যেন একটা শক্তি পাচ্ছি। আর খুব সহজেই সিঁড়ি একটার পর একটা সিঁড়ি অতিক্রম করতে করতে ওপরে উঠে চলেছি। পাহাড় কেটে কেটে প্রায় 350টার মতন সিঁড়ি এখানে আছে। অনেকেই গাড়ি নিয়েও উঠতে পারেন, অন্য আরেক দিক থেকে ঢালু রাস্তা আছে, গাড়ি নিয়ে সেই ঢালু রাস্তা দিয়ে যাওয়া যায়। এর আগের বারে যখন এসেছিলাম এখানে, তখন গাড়ি করে উঠেছিলাম, কিন্তু এবারে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পায়ে হেঁটে উঠব। রাধারানী এই সিঁড়ি দিয়ে কত নেমেছেন, কত ওপরে উঠেছেন, কতবার নেমেছেন, কতবার ওপরে উঠেছেন, আর আমরা সেই সিঁড়ি পায়ে হেঁটে অতিক্রম করতে পারবো না? রাধারানীর নাম নিচ্ছি আর ওপরে উঠছি। সবাই বলুন রাধে রাধে। ওপরে উঠেই এলাম এক সময় হাঁটতে হাঁটতে।
ওপর থেকে নিচের দিকে দেখলে বোঝা যায় এটা কত উঁচুতে অবস্থিত রাজবাড়ি। এখানে রাধারানী থাকতেন আর এই ওপর দিয়ে দেখতেন যে ভগবান শ্রীকৃষ্ণ কোনটা দিয়ে আসছেন, কোন দিক দিয়ে বাঁশির সুর আসছে, এই ওপর থেকে দেখতেন। আর বৃষভানু রাজাও এই ওপর থেকে লক্ষ্য করতেন যে ওনার প্রাণের থেকেও প্রিয় ওনার কন্যা শ্রীমতী রাধারানী কোথায় যাচ্ছেন।
রাস্তা আছে ঢালু।
যত করছে সেখানে কি রে, মানে যত করছে সেখানে।
আপনারাও সবাই এখানে আসার চেষ্টা করুন আর দিব্য আনন্দ অনুভব করুন। রাধে রাধে।